দানা ছাড়া খাজুর সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত এখনো আল্লাহর জমিনে প্রমাণ। সেই নবী আমরা মতন নি, সেই নবী আমরা মতো। বাবারে আমার, এই রমজান মাসে কিছু নেক কাজ করা দরকার আছে কিনা? জোরে বলেন, আছে কি নাই? নেক কাজ করে মদ গাঁজা বড় দুঃখ লাগে। এই আজকে কয়েকদিন যাবৎ দেখতেছি ওয়াজ কি করা, একটা আট বছরের মাইয়া ধর্ষণ কইরা মারছে, দেখছেন না আপনারা? কেউ দেখছেন নি? আবার আমরা মুসলমান রাষ্ট্র, আহ মুসলমান রাষ্ট্র কি মুসলিম রাষ্ট্র? আট বছরের একটা মেয়ে, হ্যাঁ, পূর্ণ বয়স্ক ছেলে, অর্থাৎ লোকদের থেকে রেহাই পাইল না একটা ছোট্ট একটা মাসুম বাচ্চা। তাইলে এতে বোঝা গেল দুনিয়ার জমিনে সন্তানের জন্য, মেয়ের জন্য মা এবং বাবা এই দুইজন ছাড়া দুনিয়াতে আর কোনো নিরাপদ নাই। কি বিশ্বাস করা যায়? কি বিশ্বাস করা যায়? মা এবং বাবা এই দুইজন ছাড়া আর কাউকে বিশ্বাস করা যায় না, নিরাপদ কারো হাতে নাই। আল্লাহ যেন হেদায়েত নসিব করে, সকল বলি আমিন। বাবার আমার এই কথাটার দিকে আবার আরেকটা কথা মনে হয়ে গেছে, না কই আর পারতাম না। বাবা ইদ্রিস আলাইহিস সালামের নাম শুনছেন নি? নবী আছিল একজন ইদ্রিস। অসুবিধা হইব এই কথাটা কইলে আপনারা? হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলি, যখন ওয়াজ নসিহত বলা করা হয় তখন নবী সরকার দো আলম বলছেন, তোমরা মনোযোগ সহকারে শুনবা, জাকির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তখন অন্যদিকে মনোযোগ দিবা না। নবীজি যখন ওয়াজ করতেন সাহাবায়ে কেরাম এমন ভাবে শুনতেন, তাদের মাথার মধ্যে ফাঁকি বাসা বাঁধত, খবর পাইত না। তখন তসবিহ টসবিহ যত আছে সব বন্ধ, এটা বেয়াদবি হয়। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত নসিব করে, সকল বলি আমিন। এইদিকে খেয়াল রাখবেন, যেহেতু আল্লাহ রাসূলের সম্মান বলা হইতেছে, ঠিক না? বাবারা আমার কথাটা আমি না বললে পারছি না, এটা হাদিস। এটা কি? হযরতে আলী থেকে, হযরতে আলী মাওলা আলী থেকে, হযরতে আব্বাস ইবনে আব্বাস থেকে, তাফসিরে জারিরের মধ্যে এই কথাটা উল্লেখ আছে। নবী সরকারে দু আলম বলতেছেন ইদ্রিস আলাইহিস সালামের সময়ের ঘটনা, বি বাবেলা হারুত ওয়া মারুত, কোরআনের এই আয়াত। ইদ্রিস আলাইহিস সালামের নবী একজন, তিনি জমানায় লোকে লোকারণ্য, তিনি উম্মতের মধ্যে। এরপরে লোকেরার মধ্যে পাপ কাজের আবিষ্কার বেশি আরম্ভ হয়েছে। কি কাজে?
জোরে বলেন, কি কাজে? অসুবিধা হয় আপনাদের? রোজা আপনারাও যেমন আমিও এরকম। আমি যে কথা বলতেছি আমার স্পিরিটটা কম না। আপনারা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, মনে হয় যে আপনারা রোজা এমন ভাবে ধরছে আওয়াজ বার হয় না, ঠিক না? একটু খানাটা একটু জোরে কইয়া বাবারা। আমার ইদ্রিস আলাইহিস সালাম তিনের যুগে মানুষদের মধ্যে অত্যাচার, মদ বেশি বেশি, জিনা বেশি বেশি, জুয়া বেশি বেশি, মিথ্যা বেশি বেশি, রাহাজানি এই ধরনের আরম্ভ হয়েছে। তার মধ্যে সবচেয়ে বেশি জিনা এবং মদের আবিষ্কার হয়েছে। ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, হে আল্লাহ, তুমি যখন কইছিলা আনাস ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের প্রতিনিধি বানায়া, তখন আমরা এটাতে আপত্তি করছিলাম, আল্লাহ বানাইও না, এরা মারামারি কাটাকাটি দুহাদুহি করবে, তুমি এটার থেকে বিরত থাকো। তুমি বলছিলা ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ দেখছুনি এরা কি জিনা এবং কি মদ, এই ধরনের অত্যাচার অরাজকতা বানাইয়া লাইছে, আমরা এখন অস্থির হয়ে গেছি। তখন আল্লাহ কত দয়া আমরার প্রতি, সুবহানাল্লাহ কর, আল্লাহু আকবার বলি, আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ আমাদের প্রতি কত দয়া। আল্লাহ ফেরেশতাদেরকে তারপরেও জিততে দেয় না। আল্লাহ ডাক দিয়া কয়, আমি এদেরকে তিনটা খাসিয়ত দিছি, একটা দিছি ক্ষুধা, একটা দিছি কি খিদা লাগলে খায়নি মানুষ, কিও খিদা লাগলে দেখবেন আলুর ভর্তা আর শুটকির ভর্তা চায় না, ঠিক না? কয় আমি এক নম্বরে এদেরকে খিদা দিছি, দুই নম্বরে এদের মধ্যে আমি লোভ দিছি। লোভ কি দিছি? লোভ বুঝেন নি? হ্যাঁ, আমি কেমনে আনি আনাম, হালাল বুঝি না হারাম বুঝি না। লোভ দিছি। তিন নম্বরে আমি এদের নফসানিয়াতের খায়েশ দিছি। এই তিনটা দেওয়ার কারণে এরা এইগুলি করতেছে। যদি এইগুলি না দিতাম তাইলে এরা এই ধরনের কাজ করতো না। ফেরেশতারা ডাক দিয়া কয়, আল্লাহ, হে আল্লাহ, তুমি তাদেরকে লোভ দিছ, নফসানিয়াত দিছ, খিদা দিছ, এই কারণে এরা এই ধরনের করতেছে। আমরা যদি এর চাইতে আরো বেশি কিছু দিতা তারপরও আমরা এই কাজ করতাম না।
আল্লাহ ডাক দিয়া কয় ঠিক আছে, তোরা যেহেতু তোদেরকে এই ধরনের দিলে তোরা ভালো কাজ করতি, কোনো খারাপ কাজ করতি না, তাইলে তোদের মধ্যে যে ফেরেশতা আছে সবচেয়ে আফজল উত্তম ফেরেশতা কে কে আছে তার নাম দিয়ে আমার কাছে লিস্ট কইরা দে, এরপরে আমি দেখব। সুবহানাল্লাহ কয়, জোরে বলি আল্লাহু আকবার। এখন লিস্ট করতেছে। আমরা দেশ বিচারক কাছে কইলে কয় না, এই কারে কারে বিচারকরা বিচার হিসাবে রাখবা, একটু ভালো ভালো লোক দুই চার জনের লিস্টি করে আমাদের কাছে এরকম আছে না, কি আছে কিনা? এখন আল্লাহ কয় তোমরার মধ্যে ফেরেশতার মধ্যে কারে কারে নির্বাচিত করা একটু কইরা আমার কাছে লিস্টিটা দাও, এরপরে আমি একটু পরীক্ষা করাই। সুবহানাল্লাহ কয়। আল্লাহ জানে কি জানে না? আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর, অন্তরের খবর আল্লাহ জানে। তা আল্লাহ তো স্রষ্টা, আল্লাহ জানে কি করবে না না করবে। সব ফেরেশতারা বলছে বিল্লাহ হারুত এবং মারুত, হারুত এবং মারুত দুইটা ফেরেশতারে নির্বাচিত কইরা কয় আল্লাহ এই দুইজনে দিলাম। এখন আল্লাহ ডাক দিয়া কয় ঠিক আছে যাও, তোমাদেরকে বাবেল শহরের প্রতিনিধি বিচারক বানাইলাম। কি বানাইলাম? বিচারক বুঝেননি? যারা সরকারি সরকারি করেন একটু চিন্তা ভাবনা করে সরকারি করে ইয়ে বিচারকের কত আছে। কোরআন বিবাবেলা হারুত ওয়া মারুত, কোরআন কয় বাবেল শহরের বিচারকের দায়িত্ব, কাজীর দায়িত্ব দিলাম, যাও তোমরা বিচার করবা, অপরাধ অন্যায় করবে, মদ খাইব, গাঞ্জা খাইব, জিনা করব, ব্যভিচার করবে, এই বিচারের দায়িত্ব তোমরা দুইজন ফেরেশতারে দিলাম। এখন দুইজন ফেরেশতা যদি আসে, ফেরেশতার সুরতে না মানুষের সুরতে? কোন সুরতে? মানুষের সুরতে আসতে হবে। তাই হারুত মারুত দুইজন রে মানবীয় সুরত দিয়া দুনিয়াতে পাঠাইলো। এখন অপরাধের বিচার করতেছে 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 করতেছে, এইভাবে এক মাস, দুই মাস, তিন মাস, এক বছর, দুই বছর, তিন বছর গত হইছে। হঠাৎ করিয়া বাবা রে, আমার এক ব্যক্তি, একটা মহিলা, জোহরা নামক একটা মহিলা, এত সুন্দর দেখার মতো, বাবারে তার সাথে আর তুলনা হয় না। এই মহিলাটা ঈশা হারুত এবং মারুত দুইজনের কাছে স্বামীর বিরুদ্ধে বিচার দিছে। কার বিরুদ্ধে? জোরে বলেন, কার বিরুদ্ধে? অসুবিধা হইতেছে আপনাদের? স্বামীর বিরুদ্ধে বিচার দিছে। এখন হারুত মারুত স্বামীর বিরুদ্ধে বিচার দিছে, মহিলার চেহারার দিকে তাকাইয়া বিচার করবে তো দূরের কথা, মহিলার দিকে নজর গেছে।
কেমন হয়েছে কামনা বলে? উল্টো হয়েছে না? এখন হারুত মারুত মানব স্রোত না, তো তার মধ্যে সব কিছু আসেনি, কেউ আসেনি? আমরার মধ্যে যা ওই ফেরেশতা দুইজনের মধ্যে তা আসেনি, সব কিছু দিয়ে দিছে, বাদ রাখছে হাতরা, একটা সাইডও বাদ রাখে নাই, সব কিছু দিয়া পাঠাইছে। এখন নজর কুনজর জোহরা মহিলার দিকে গেছে, যাওয়ার পরে এখন মহিলারে প্রস্তাব দিছে এই ঘটনা। এখন মহিলা কয় কিছুতেই হইতে পারে না, আমি আমার স্বামীর বিচার করার জন্য তোমাদের কাছে আইছি, তোমার তোমরা আমাকে কুপ্রস্তাব দিলা, এটা কিছুতেই হইতে পারে না। আর আমার স্বামী যে রাগী, আমার রাগিলা মানুষ, এই রাগী মানুষ আমার উপরে আঘাত করবে, আমি যদি তাতে রাজি হই আরো বেশি আমার উপরে আঘাত করতে থাকবে, অত্যাচার করতে থাকবে, তা কিছুতেই হয় না। দুই নম্বরে তোমাদের ধর্ম একটা, আমার ধর্ম আর একটা। বুঝতে পারছেন? তোমার ধর্ম একটা, আমার ধর্ম আরেকটা। এরপরে তোমরা জাতে একটা, আমরা জাতেও আরেকটা। এখন কিছুতেই হয় না। পরবর্তী সময় তার উপরে চাপ সৃষ্টি শুরু করছে রাজি হওয়ার জন্য, রাজি করার জন্য চাপ সৃষ্টি যখন শুরু করছে, এমন সময় বাবারে ওই মহিলা ডাক দিয়া কয়, যাও যাও, আমি রাজি আছি, শর্ত তিনটা। কয়টা? জোরে কোন কয়টা? শর্ত হইল তিনটা। এক নম্বরে শর্ত হইল আমার স্বামীকে তোমরা খুন করবা। দুই নম্বরে তোমরা ধর্ম ত্যাগ কইরা আমার ধর্মে আইবা। তিন নম্বরে শর্ত হইল তোমরা মদ পান করবা। দেখছেন নি?
আইছে তিনটা।
শর্ত কয়টা? জোরে কর। তিনটা শর্ত। একটু মনে রাখেন, ওই ওয়াজটি মনে রাখলে কামে লাগবো। এটা আমি বানানো না, হাদিসটা কার কার কইছি মনে আছে? আব্দুল্লাহ ইবনে আব্বাস, মাওলা আলী, আহা, আরো কয়েকজনের তাফসিরে জারির নামক তাফসিরের মধ্যে ইবনে কাসির।
আলি।
সুবহানাল্লাহ কর। বাবারে আমার, এখন ডাক দিয়া কয়, কয়টা শর্ত?
তিনটা।
কি কি করছেন কইতে পারবেন?
খানা
এক নম্বরে ধর্মত্যাগ, দুই নম্বরে স্বামীরে খুন, তিন নম্বরে মদ পান যদি করো তাইলে আমি তোমার প্রস্তাবের প্রস্তাবে রাজি। বাবারে আমার, এই কথাটা যখন বলল, হারুত মারুত কয় না, খুন করলে আল্লাহর কাছে খুনি হিসাবে অপরাধী, ধর্ম ত্যাগ করলে অপরাধী। আমরা মাপ পাবো না, কিন্তু মদ একটা সাধারণত জিনিস, কিছুক্ষণের জন্য যদি আমরা ব্যতিক্রমী হইয়া যাই, আবার কিছুক্ষণ পরে হুশাইসা যায়, আমরা মদ পান করব। নাউজুবিল্লাহ কর। দুইটা বাদ দিছে, কোনটা করব? এখন দুইজন ফেরেশতা হারুত এবং মারুত, দুই ফেরেশতা মদ পান করছে, খাইয়া মদ খাইলে হুশ থাকে না বেহুশ হয়? জোরে পান, হুশ থাকে না বেহুশ হয়? বাবারে আবার মদ পান করার পরে এখন জিনার জন্য তৈয়ারি, ওই ব্যক্তিও খুন করে বানাইছে, হুশ নাই, ধর্মের আর চিন্তা নাই, জিনার জন্য তৈয়ার হইছে। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা রে শোন কি, এ ফেরেশতার দলেরা, তোরা না কইছিলি আমার বান্দারে এই নফসানিয়াত তিনটা খাসিয়ত দেওয়ার কারণে এই করে, এখন আমি তাদেরকে এই খাসিয়ত গুলি দিলাম। দেখ রে দেখ, একটা মহিলার প্রলোভনে এরা টিকতে পারে নাই, মহিলার ইন্টারভিউ তাই এদেরকে আমি আর দুনিয়াতে এরারে আসমানে উঠাইতে রাজি না। বাবেল শহরে পাগুলি উপরের দিকে দিয়া মাথা নিচের দিকে দিয়া আমি লটকাইয়া রাখলাম, কিয়ামত পর্যন্ত থাকবে। আর আমার বিচার এই, এদেরকে বিচারক হিসাবে বানাইছিলাম, পাঠাইছিলাম, এরা যেহেতু এই কর্মগুলা দিয়া খারাপ জিনার কাজে লিপ্ত হয়েছে, মহিলার প্রেমে পড়িয়া গেছে, এই কারণে এদের পাগুলি আমি উপরে লটকাইয়া মাথা নিচের দিকে রাখলাম। আর এই জোহরা নামক মহিলাটারে আমি আসমানে উঠাইয়া নিলাম, তার সততার পরিণাম ফল হিসাবে যদিও বিধর্মী হয়, তারে আমি গোনা পাপ কইরা জোহরা তারা হিসাবে চার নম্বর আসমানে উঠাইয়া ফালাইলাম।
জোহরা তারার নাম শুনছেন? এই জোহরা তারার ওয়াজ করলে আবার কয়েক ঘন্টা সময় লাগবে। আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত নসিব করে, সকলে বলি আমিন। আরে জোরে বলি আমিন। এই রমজান মাসে মিথ্যা বলা যাবে? খারাপ কাজ করা যাবে? মদ পান করা যাবে? ধোঁকাবাজি করা যাবে? মনে বড় দুঃখ, এই জিনা আট বছরের একটা মেয়ে রেহাই পাইল না এদের থেকে। আহ, আমরা আবার মুসলমান দাবি করি, এরা কি মুসলমান না জীব জানোয়ার বলেন তো? এদেরকে প্রকাশ্যে কল্লা কল্লা শির উচ্ছেদ করা দরকার আছে কিনা? সরকার তদন্ত কইরা, আমি মনে করি এটা হলো সরকারের দুর্বলতা। এই আট বছরের একটা শিশু নির্যাতন করলো, তারে খুন করলো, তারে এইভাবে আঘাত কইরা এইভাবে তার উপর অত্যাচার করলো, মুসলমান দাবি করলো, তদন্ত কিসের? প্রকাশ্যে এদেরকে কতল করো, ঠিক কিনা? বলে ঠিক কিনা? আমরা এদের একমত আছি কিনা? সরকারের কাছে নকিবিয়া জামে মসজিদ থেকে দাবি জানায়, প্রকাশ্যে এদেরকে কতল করা হোক, ঠিক কিনা? বাবারা আমার, এটা হলো মুসলমানের প্রাণের দাবি, ঠিক কিনা? বাবারে আমার, আহা কি কয়াম, কি কয়াম। রমজানের আরেক জায়গায় আরেক কথা, বিদুর মিয়ার একটা সন্তান, এই যে আমার ভাই আল ফারুক, ফারুক ভাই তার নাতি লইয়া আইছে, ছোট বাচ্চা মানুষ লইয়া আইছে না মসজিদের মধ্যে। বিদুর মিয়ার একটা ব্যক্তি বাজারে গেছে তার সন্তান নিয়া, ডাক দিয়া কয়, বাবা কি আমার কিছু মজা কিনা দাও খাওয়ার জন্য, ভক্ষণ করার জন্য। বাবা ডাক দিয়া কয়, বাবা রে শোনো কি, এই মাসটা হইল রমজান মাস। কি মাস? এই মাসটা হইল মুসলমানদের রমজান মাস। বাবা এই মাসের মধ্যে বাজারে কোনো কিছু যদি খায় তাইলে তার অন্যায় হয়, বাবা এটা পাপ হবে, গুনাহ হবে। সুতরাং তোমার মজা আমি কিনা দেই, বাড়িতে যাইয়া খাইবা। সন্তানে ডাক দিয়া কয়, বাবা গো, আমি দেখলাম তুমি আসার সময় ঘর থেকে খাইয়া আসছো। কয় বাবা, ঘরের মধ্যে বৈশা বৈশা খাবো, কোনো অপরাধ নাই, এটা আমাদের ধর্মের রমজান মাস না, এটা মুসলমানদের জন্য রমজান মাস, সুতরাং বাজারের মধ্যে খাওয়া এটা ঠিক হবে না, বেয়াদবি হবে, তুমি বাবা বাজারে খাইও না। কইছে মজা কিনছে, বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পরে বাড়িতে বৈশা বৈশা খাইছে। এখন বাবা এই যে ঘটনাটা করলো, করার সাথে সাথে আমার আল্লাহ ফেরেশতা জিবরাইলকে ডাক দিয়া কয়, জিবরাইল, এ জিবরাইল, আমার এই রমজান মাসে এই বিধর্মী হওয়ার পরও যে মর্যাদা দিছে, তার সন্তানদারে প্রকাশ্যে খাওয়ার থেকে, বেয়াদবি থেকে বারণ করছে, এই কারণে তার নামটা ইমানদারের খাতায় লেখা আমি তারে আজকে বেহেশতি বানাইয়া দিলাম। জোরে বলি আল্লাহু আকবার, তিনবার বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবারা আমার, রমজানের সম্মান করার কারণে, এটা কি মুসলমান না বিধর্মী? জোরে বললেন, মুসলমান না বিধর্মী? আর মুসলমানের বাচ্চারা খায় হোটেলে, রাস্তাঘাটে, কয় খোদারই ডরাই না, মানুষ ডরাইয়া কি করাম? নাউজুবিল্লাহ কয়। আর জোরে বলে নাউজুবিল্লাহ। বাবারা আমার, তিন বছর পর লোকটা মারা গেছে। তিন বছর পরে লোকটা মারা যাওয়ার পর তার পড়শি ব্যক্তি একজন আল্লাহর ওলি, তারে দেখতেছে বেহেশতের মধ্যে খুব আরাম এসে বসা। এখন ডাক দিয়া কয়, ভাই রে ভাই, তুমি তো আমার আমার পড়শি মানুষ ছিল বিধর্মী, তুমি তো আমাদের ধর্মের না, আমি দেখতেছি তুমি এখন বেহেশতের মধ্যে আরাম এসে আছো, তোমার এই অবস্থা এই হাল কিভাবে হইল? ডাক দিয়া কয়, ভাই আমি বিধর্মী কথাটা সত্য, আমার ধর্মের রোজা নাই, কিন্তু আমার সন্তান নিয়ে যখন আমি বাজারে গেছি, আমার সন্তান খাইবার চাইছে, তারে খাবার দেই নাই। আমি রমজানের ফজিলত, রমজানের মর্যাদাটা রক্ষা করতে যাইয়া তারে খাবার বারণ করা।